বাবা মার অনেক টাকা থাকা সত্ত্বেও বিয়ের বয়সী মেয়েকে বাসা থেকে বের করে দিলেন। সে পাগল বেশে প্রেস ক্লাবের সামনে ঘোরাঘুরি করছে। প্রিয় দর্শক, এই মেয়ে নাকি জাতীয় বিশ্ববিদ্যালয়ে লেখাপড়াও করে, ইন্টারমিডিয়েট কমপ্লিট করে এভাবে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। তো কী কারণে ঘুরছে সম্পূর্ণ জানার জন্য পুরো ভিডিওটি দেখবেন।
এক দফা ফোর্থ ইয়ার পরীক্ষা দিয়ে ফেলেছি। তো এখন হচ্ছে আশায় আছি যে গ্র্যাজুয়েশনটা কমপ্লিট হয়তো বাংলাদেশ থেকে করতে পারবো।
তো আপনি ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে কোন কলেজের অধিভুক্ত আছেন?
আমি ভাওয়াল বদিউল আলম সরকারি কলেজ।
তাই তো এত আপনি লেখাপড়া করেন, একজন স্টুডেন্ট, এই স্টুডেন্ট হয়ে এভাবে রাস্তায় থাকেন, মানুষ অনেকেই ভাবে আপনাকে পাগল। আসলে কি আপনি পাগল এরকম আপনি একটু বলে দেন।
না, আসলে আসলে কি হয়েছে, আমি মানুষ যে বলে না পাগল, এটা কিন্তু ঠিক বলছে। কারণ হচ্ছে অনেকে কিন্তু সুযোগ পায় না, আর আমি সুযোগ পায় হচ্ছে ফেলে দিছি, যার কারণবশত অনেকে আমাকে পাগল প্রমাণ করতে যাচ্ছে। লাইক হচ্ছে অনেক বড় বড় ডিল, বাট হচ্ছে আমি ইনস্ট্যান্ট কিন্তু নেইনি। কেন নেইনি? কারণ আমার কন্ট্রাক্টটা ক্লিয়ার ছিল না। সো আমি কিন্তু এক দফা পাগল না, এখানে আমার মিসকমিউনিকেশন ছিল, যার কারণবশতই মূলত এখন আমি রাস্তায় ঘোরাঘুরি করতেছি।
লেখাপড়া করেন কখন?
লেখাপড়া এখন হচ্ছে আমার তো কোনো না, এখানে তেমন কোনো বই নেই।
আপনার এখানে কি বই খাতা আছে? এখানে কি কি আছে একটু দেখি, দেখাবে না?
না না, দেখা যাবে না, দেখা যাবে না, না না, দেখা যাবে না, না।
একটু দেখান, দেখান আমার দশ
এখানে দরকারি কিছু ডকুমেন্ট আরেকজনের দিছে, তো তো বলছে
কি কি ডকুমেন্টস আছে এখানে।
তেমন কিছুই না, ওই যে প্রেস ক্লাবের একটা সিনিয়র সদস্য তার একটা কিছু মানে স্টোরি লিখছে, তো ওগুলা হচ্ছে পরে প্রিন্টিং এর জন্য নিতেও পারে নাও নিতে পারে, কিন্তু বলছে যে এগুলো রাখো। আর এগুলা সচরাচর কারো দেখাইলে আবার হচ্ছে মানুষজন কি কি বলে না বলে, কারণ এগুলো তো এখনো প্রিন্টেড না, উনি জাস্ট হচ্ছে লিখছে, আমি এখনো পড়ি নাই কিরকম। আর কিছু ম্যাগাজিন।
আচ্ছা, আমার কিন্তু একটা ভুল হয়ে গেছে জানেন, আপনার নামটা আমি জিজ্ঞেস করি নাই।
বলেন। আমার নাম আইরিন।
আইরিন, পুরো নাম আইরিন।
আমার পুরো নাম হচ্ছে আইরিন আক্তার জিনিয়া।
আপনার বাবার নাম?
বাবার নাম আশিক,
আশিক। মায়ের নাম?
মায়ের নাম জ্যোৎস্না।
ভাই ব্রাদার আছে?
ভাই ব্রাদার আছে, অনেক ভাই ব্রাদার আছে, রাস্তাঘাটে যেদিকে তাকাই ওদিকেই ভাই ব্রাদার।
না, রাস্তাঘাটে ভাই তো আর ভাই হবে না, আপনার আপন ভাই আছে কিনা?
আমার আপন কোনো ভাই নেই।
তাই এখন আপনার বাবা মা যদি এই ভিডিওটা দেখে যে আমার মেয়েটা এরকম রাস্তায় ঘুমায়, রাস্তায় থাকে, আপনাকে আসলে এই পর্যন্ত কোনো খোঁজ নিছে?
না। এই ক্ষেত্রে বলবো আমার আব্বু আম্মু হচ্ছে সেপারেট। আমার আব্বু আম্মু তাদের সংসার বা জীবন হচ্ছে সাজানোর জন্য আমাকে মূলত আলাদা করে দিয়েছিল। আমি তখন হ্যাপি ছিলাম, আমি এখনও হ্যাপি। তো আমি হচ্ছে আমার কর্মক্ষেত্র থেকেই মূলত হচ্ছে সাকসেসটা নিতে চাচ্ছি। আর আমার আব্বু আম্মুর সাথে যোগাযোগ যদি করা হয় আবার করবো, কোনো সমস্যা নেই। কিন্তু আমি তো একজন মেয়ে মানুষ, তো আমার পরের ঘরে যাওয়াই লাগতো। তো এই বিষয়টাকে যারা নর্মালভাবে নেবেন তাদের জন্য আমার শুভকামনা রইল, তারাও অনেক ভালো সম্মান পাবেন ইনশাল্লাহ।
কেউ আপনার কি বিয়ে হয়েছে এ পর্যন্ত?
আমি এখনো একটাও বিয়ে করতে পারিনি।
একটাও বিয়ে করতে পারে না এই আপু, এই সুন্দরী আপু একটাও বিয়ে করতে পারে না। তবে দর্শক, এই আপুকে এই আপুর বিষয়ে আমি কথা কিছু বলে দিচ্ছি, সেটা হচ্ছে এই আপুকে দীর্ঘদিন ধরে সোহরাওয়ার্দী উদ্যান, প্রেস ক্লাব এইসব জায়গায় ছন্নছাড়াভাবে ঘোরাফেরা করতে দেখা যায়। অনেকেই তার ইন্টারভিউ নিচ্ছে, তার কথা ল্যাঙ্গুয়েজ মানে তার যে ভাষাটা শুনলেন, একজন এডুকেটেড পার্সনই মনে হচ্ছে সে যেই সব শিক্ষার কথা বলছে, যেই প্রতিষ্ঠানগুলোর কথা বলছে, জানি না কতটা সত্য। তার পরিবার সেপারেশন হয়ে গেছে, এটাও সে বললো। এখন যদি পরিবার সেপারেশন হয়ে থাকে তখন দেখা গেছে যে এই মেয়েটার হয়তো অন্য কোনো একটা সমস্যা থাকার কারণে সে তার আর খেয়াল কেউ রাখে নাই। তো জানি না এর বাবা মা এই ভিডিওটা দেখবে কিনা বা এর আত্মীয় স্বজন দেখবে কিনা। যদি দেখেন আপনাদেরকে অনুরোধ করব এর পাশে দাঁড়ান, একে একটু নিয়ে যান। রাস্তাঘাটে থাকলে একটা যুবতী মেয়ে, এই মেয়েটার জন্য কিন্তু রিস্ক। তো আমি
না, বাবা-মা নিয়ে গেলে তো ঝামেলা, কারণ আব্বু আম্মু তো আমাকে মানে পালার জন্য নিবে না, শুধু শুধু টর্চারের মধ্যে পড়ার জন্য তো আমি যাবো না, বুঝেননি?
কেন টর্চার, বাবা মা টর্চার করবে কেন?
না, এখানে অনেক ঝামেলা আছে। আমার আম্মু হচ্ছে আমাকে ওইভাবে করে অ্যাকসেপ্ট করতে পারে না, আর আম্মুর একটু মতিভ্রম হয়েছে, আব্বুরও মতিভ্রম হয়েছে।
কি হয়েছে?
যাই হোক, এখন হচ্ছে আমার ফ্যামিলির সাথে একসাথে থাকা উইদাউট মানে টাকা পয়সা বা লেনদেন আমার পক্ষে কেন কোন মানে তাদের পক্ষেও আমাকে রাখা সম্ভব না। আমি এটুকু বলবো ওনারা যেন এখানে না আসে।
আচ্ছা ধরেন বাবা মার কাছে গেলেন না, কেউ যদি বিয়ে করতে চায় তাহলে বিয়ে বসবেন?
হ্যাঁ, কেউ যদি বিয়ে করতে চায় অনেক মেপে ঝেপে, যেটা যাকে বেশি ভালো লাগবে, যার সাথে মনে করেন কমফোর্ট লাগবে, তার সাথে বিয়ে করে নেবো। কারণ হচ্ছে জান প্রাণ বের হয়ে যাচ্ছে, চেষ্টায় আছে।
একা থাকতে ভালো লাগতেছে না।
একা থাকার জন্য না, আসলে আমার এমনিতেই বিয়ের সময়টাই ছিল, ঠিক আছে, ওই সময়টাতেই মনে করেন আমি পুলিশ বা কোর্টে ট্রাই করতেছিলাম। তো দেখলাম যে হচ্ছে সবাই বললো কি ছেলেটা নাকি খুব একটা ভালো না, তো আমাকে নেক্সট ট্রাই করতে বললো, যার কারণবশতই মূলত আমি আটকা পড়ছি। এখন হচ্ছে ওইরকম এখনও ক্লিয়ারেন্স পাচ্ছি না যে কোন ছেলের সাথে।